সবার আয় বলছি হাসমি সাহেব উইথ কাশফুলের বাগান লঙ্গি সহ, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে হাসমি ভাই লঙ্গি খুব পছন্দ করে। লঙ্গি ছাড়া হাসমি ভাই মনে করেন যে এই কোনো কিছু বুঝে না। যেহেতু কাশফুলের বাগানে আইছি, ঠিক আছে, এই দুনিয়া দুবিরেলা রোদের মধ্যে আয় পড়ছি কাশফুলের বাগানও। আর কাশফুলের বাগানের মধ্যে এই যে দেখেন কাশফুলের নরম ছোঁয়া পাওয়ার জন্য, কাশফুলের নরম ছোঁয়া পাওয়ার জন্য আমি এসে পড়েছি কাশফুলের বাগানে, ঠিক আছে? এখনো যারা মনে করেন যে কাশফুলের বাগানে আইতেছেন না, তাড়াতাড়ি, ঠিক আছে, পরিবার সহকারে বউ বন্ধু গার্লফ্রেন্ড লইয়া আসতে পারেন, ঠিক আছে? খুব সেই সেই একটা মনে করেন যে পরিবেশ, ওয়াও ওয়াও পরিবেশ, সেই একটা রোদ উঠছে। ও আর আপনারা তো দেখতাছেন ওই যে কি একটা মানে কাঁচা দিছি, লঙ্গি কাঁচা দিছি।
কাঁচা দিছি,
তো কাশফুলে নরম সাফাই তুলে অবশ্যই লঙ্গি ভরে আইতে হইব, ঠিক আছে? লঙ্গি না ভরে কিন্তু কাশফুলের আউন যাইতো না। এই ফুলগুলি কই গেছে কাইটা? এই যে এই যে চারদিকে শুধু ফুল আর ফুল। ও আহ, এই যে দেখেন সে, আহ সেই সেই এত সুন্দর ফুল। এটা সাদা কালার কে? এটা অন্য কোনো কালার হইতে পারলো না, আমি কোনো বুঝা হইলাম না, এটা তো অন্য কোনো কালার হইতে। আসলে এই যে পুরো সবুজের মধ্যে একটা সাদা, এই কাশফুল এত মাতামাতি অনেক সবাই যাইতেছে, আমি যদি না যাই, হাসমি ভাই যদি না যায়, তাহলে একটা চির মানে এটা একটা মানে অপমানিত হয়ে যায় আর কি। মানে সবতে যাইতেছে, হাসমি ভাই গেছে না, এটা কিন্তু হয়। অবশ্যই হাসমি ভাই সবসময় সবকিছুর আগে থাকবো, কিন্তু আমি আজ যে কাশবনের মধ্যে টুকু মানে কাশফুলের বাগান পিছে বেড়েছি গা, কিন্তু আমি লঙ্গি পিনতে আইছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, কমফোর্টেবল লাগতেছে, অনেক বাতাস মাতাস লাগতেছে।
কম্পিউটার।
এটা
আরে
আসলে ফলাফল লই আইছি, কি কম ফলাফল গেলে আসে, ফলাফল গেলে আসে, বুঝেন?
সমস্যা না, আপনি কইবেন না,
লঙ্গি ভরে অবশ্যই আইতে হবে, ফ্যান ম্যান পিনতে আইলে কিন্তু আপনারা কাশফুলে নরম ছোঁয়া পাইতেন না, ঠিক আছে?
কাঁচা দিতে না ফ্যান পিন্দাইলে।
কাঁচা মাচা ফ্যান ম্যান লঙ্গি উড়ানোর সুযোগ আছে, ফ্যান উড়ানোর কোনো সুযোগ নাই, ঠিক আছে? ফ্যান হইছে খোলার সুযোগ আছে, আর লঙ্গি হইছে উড়ানোর সুযোগ আছে।
আর কয়টা কাশফুল দেখাইন,
যেহেতু অবশ্যই আপনাদের উঠতে হবে। যে চারদিকে দেওয়া আছে, চারদিকে খালি ওয়া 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 ওয়া, এই যে সুন্দর, হ্যাঁ সুন্দরের কোনো অভাব নাই,
খালি কাশফুল
খালি গাছ ফুল। এটা ইটা খোলা আমাদের বিসিকে, ঠিক আছে, সৈন্যগর ইটা খোলার মাঝামাঝি একটা পয়েন্ট, বিসিকের মধ্যে খুব সেরকম আর কি একটা অবস্থা। আহ, মনটা চাইতেছে কাশফুলের বাগানও আড়াই জায়গা, পরে কেটা বিচারবো আমার, এবার দিকে বিচারে বান্না করে।
আর এই জায়গা।
ও
আমাদের ভাই ব্লগ করতে করতে গেমে গিয়েছে।
ঘাইমে গেছি ঘাইমে গেছি, অবস্থা খুব খারাপ। তুমি চারদিকে দেখাও যে কি সুন্দর, ঘুরে ঘুরে দেখাও। এই যে দেখেন চারদিকে কি সুন্দর, ওয়াও আর ওয়াও, ওফ এত সুন্দর ফুল। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?
যে না আসবেন সে মিস করবেন।
হাসমি ভাইয়ের পাশে থাকবেন অবশ্যই সবাই, হ্যাঁ পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর না এলে কিন্তু বিরাট রকমের মিস করবেন। খালি নরসিংদী না ঘুরে কান্দি না, আমার নরসিংদী ইটা খোলা সৈন্যগরের মাঝামাঝিও কিন্তু কাশফুলের কোনো অভাব নাই, ঠিক আছে? এই যে কাশফুলের কোনো অভাব নাই, এই যে উইথ আবার লঙ্গির লগে চাইফেও আছে আমার লগে, ঠিক আছে? এই খুব সুন্দর, চারদিকে শুধু ওয়াও আর ওয়াও, কাশফুল ছাড়া এনো আর কিছু দেখা যায় না। হ্যাঁ কাশফুল ছাড়া কিছু দেখা যায়?
খালি কাশফুল, ওই দিকে আরো বেশি সোজা।
খালি কাশফুল আর কাশফুল।
এই
এই যে দেন, এই যে দেন, একটু ভিতরে যায় দেখাই। এই যে, এই যে, এই যে অবস্থা, এই যে খালি কাশফুল আর কাশফুল। ও কি সুন্দর কাশফুল। হ্যাঁ,
ওই জানো বিউটিফুল আছো।
ও বিউটিফুল, ওয়াও ওয়াও, কি সুন্দর, ওয়াও। হ্যাঁ, চারদিকে শুধু ওয়াও আর ওয়াও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।